যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাইর ধারে সনুধে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন নাম জানিনে গ্রাম জানিনে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালি আর হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে খাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কিকে কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গাঁয়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারিতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আরেক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু দিনের বেলায় যাওয়া আসা থম থম ডাঙার পানি চেয়ে চেয়ে ওর পেগা ছম ছম